হ্যালো গাইস, তো আবার একটা vlog নিয়ে চলে এলাম। তো আজকে মেনলি তোমাদেরকে শেয়ার করবো হচ্ছে আমাদের এখানে তাঁত পুজো হয়, সেই তাঁত পুজোর কিছু vlog। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করছি প্রচুর ভালো লাগবে। চলো টাটা, এবার তাঁত পুজো দেখতে যাবো আর তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করবো।
তো গাইস ফাইনালি কাঁপতে কাঁপতে চলে গেলাম তাঁত পুজো দেখতে। তো তোমরা বুঝতেই পারছো সেরকম বেশি ভিড় নেই ঠান্ডার কারণে। আর আজকে হচ্ছে লাস্ট দিন, আর আমি লাস্ট দিনকেই গেছি। তোমরা হয়তো অনেকেই জানো যে বেগমপুর খরসরাই তাঁতের জন্য অনেক জনপ্রিয়। আর পৌঁছে প্রথম প্যান্ডেলটাই এত দারুণ করেছে। তো বেগমপুরে কিছু না হলেও 15-20টার বেশি ঠাকুর আসে। তো মোটামুটি আমি হয়তো সব ঠাকুর কভার করতে পারিনি ঠান্ডার কারণে। আমি ভাবছিলাম যে কখন বাড়ি যাবো, বাড়িতে গিয়ে ঘুমাবো, কারণ এত ঠান্ডা পড়েছে তোমরা চিন্তা করতে পারবে না। আর একদম ফাঁকা এলাকা তো আরও সেই জন্য ঠান্ডা লাগছে। তো এখানে প্রতি বছরই কিছু না কিছু সং টাইপের করা হয়। তো প্রতি বছর কিছু না কিছু ভ্যারাইটিস টাইপের করা হয়। তো এখানে এবার করেছে হচ্ছে অনেক রকমই, যেমন হচ্ছে ভূত আছে, তারপরে কিছুজন বসে তাড়ি খাচ্ছে, তারপরে কয়েকজন ছৌ নাচ করছে, তো এরকম টাইপের কিছু আছে। তো প্রতি বছরই এই সেম জায়গায় কিছু না কিছু একটা থিম হয়। আর এই প্যান্ডেলটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণটা হচ্ছে এত সুন্দর সুন্দর নিখুঁত কাজ করেছে প্যান্ডেলটার মধ্যে, তোমরা সামনাসামনি দেখলে হয়তো বুঝতে পারবে। তো আমি চেষ্টা করছি তোমাদেরকে যতটা পারি দেখাবার। তোমরা যদি কোনোদিন বেগমপুরে তাঁত পুজোতে আসো তো অবশ্যই তোমরা ভালোভাবে ঘুরবে, দেখবে তোমাদের দারুণ লাগবে। কারণ এই জায়গাটার মধ্যে ছোট্ট একটা পাড়ার মধ্যে এত সুন্দরভাবে আয়োজন করা হয়, তোমরা না এলে হয়তো বুঝতেই পারবে না। আর এই বছরের সবথেকে যেগুলো আমার সবথেকে বেশি দৃষ্টি আকর্ষণ করেছে তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে লাইটিং। এবছর সত্যি আমি প্রতি বছরই যাই, তার মধ্যে এবছরের লাইটিংগুলো এত ভালো করেছে না, মানে তোমরা সামনাসামনি না দেখলে হয়তো বিশ্বাসই করবে না যে এটা লাইটিংয়ের কাজ।
জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। মানে আমি সত্যি বলছি, আমি প্রতি বছরই আসি, মানে আমি কোনোদিন এত ভালো লাইটিং করতে দেখিনি। প্রতি বছরই এখানে আমি খরসরায় মানে তাঁত পুজো উপলক্ষে আসি, কিন্তু এত ভালো লাইটিং, মানে এবছরে যে লাইটিংগুলো করেছে জাস্ট অসাধারণ। আর গাইস আমি ঠান্ডার জন্য পুরো হেলমেট ফেলমেট পরে নিয়েছি, প্রচুর ঠান্ডা, প্রচুর। দেখো রাস্তাঘাটে এত ভালো লাইটিং করেছে, তো এখন কিন্তু বেশি টাইমও হয়নি, সেরকম লোকও নেই। আর আজকে হচ্ছে লাস্ট দিন, আজকে হচ্ছে লাস্ট দিন, তাই একটু ভিড়টাও কম আছে।